গাজী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিয়াজ ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ক্লান্ত দেখাচ্ছে কেন আপনাকে এত?
আলহামদুলিল্লাহ।
সোজা বসেন।
আমাকে ক্লান্ত দেখা যাইতেছে? কে বলছে আমাকে ক্লান্ত দেখা যাইতেছে? গাজী ভাই কখনো ক্লান্ত হয় না, ঠিক আছে?
গাজী ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল। প্রশ্ন হলো, হিরো আলম হঠাৎ রাজনীতি থেকে সরে দাঁড়ালো কেন?
হ্যাঁ, মিয়া খালি hero Alam hero Alam hero Alam ছাড়ার কোনো প্রশ্ন করতে পারেন না। যাক, ভালো কথা কইছেন আপনি। হিরো আলম রাজনীতি ছাড়লো কেন? হিরো আলম রাজনীতি ছাড়বে না তো কি করবে? এই যে হিরো আলমরে প্রতিদিন আপনারা যেভাবে অবহেলা করতেছেন, যেভাবে লাঞ্ছিত করতেছেন, হিরো আলম রাজনীতি করে কি করবে বলেন? রাজনীতি কেন করে মানুষ? রাজনীতি করে মানুষের উপকার করার জন্য। আর সেখানে আপনারা কি করতেছেন? হিরো আলম ক্ষতি করার চেষ্টা করতেছেন। তো হিরো আলম রাজনীতি করে কি করবে? যার কোনো ভরসাই নাই, সে যে বেঁচে থাকবে, তার পরিবার আছে, পরিবারের দিকে সে সুদৃষ্টি রাখবে, সেদিকে মনে করেন যে আপনার তাকে ভিন্নতায় নিয়ে যেতেছে। হিরো আলম গরিব দুঃখী মানুষের জন্য মানে নির্বাচন অংশগ্রহণ করে, সংসদে গিয়ে গরিব দুঃখী মানুষকে কিভাবে ভালো রাখা যায়, এই ধরনের মন মানসিকতা হচ্ছে হিরো আলমের। সেই হিরো আলমকে আপনারা রাস্তাঘাটে যে জায়গায় পাইতেছেন ওইভাবেই মনে করেন যে অপদস্থ করতেছেন, আপনারা হেনস্থা করতেছেন। তো হিরো আলম এখন মানে খুবই তার মনের ভিতরে খুব জন্মাইছে, এত খুব জন্মাইছে যে আমি হিরো আলম ছোটবেলা থেকে অনীহা পাইতে পাইতে আজকে এত বড় হয়েছি, এখনো সে অনীহা পাচ্ছে, অবহেলা পাচ্ছে, মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে মানুষকে সহযোগিতা করতে চাচ্ছে, কিন্তু সেই মানুষগুলোই হিরো আলমের বুকে তীর মারতেছে, যার কারণে হিরো আলম রাজনীতি থেকে সরে যাচ্ছে।
বাধ্য হয়ে।
হিরো আলম এবার সংবাদ সম্মেলন করেছে তার নিজের অফিসে, সেখান থেকে বলেছে যে আমি আর রাজনীতিতে থাকবো না, স্পষ্ট ভাষায় বলে দিছে। এখন ঘটনা হচ্ছে কি, আরেকটা কথা বলি, যেহেতু আপনি ভিডিও করতেছেন, এই মেসেজটা মানে বাংলাদেশ না, প্রবাসেও আমাদের প্রবাসী ভাইরা দেখবে। হিরো আলমের কথা কিন্তু কোনো মানে তাল বেতাল নাই। হিরো আলম এই বলছে সে রাজনীতি থেকে বিদায় নিচ্ছে, আবার কখন যে হুট করে আবার রাজনীতিতে চলে আসবে এটা কিন্তু কেউ জানে না। সুতরাং এখানে একটা দ্বিধা রয়ে গেছে। হিরো আলমের অফিসে বসে হিরো আলম বলছে যে আমার মা রান্নাঘরে রান্না করে, আমি বা আমার চিন্তা করতেছে আমার মা। তো শুধু হিরো আলমের চিন্তা করে না হিরো আলমের মা, প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য চিন্তা করে। আমার এই ভিডিও থেকে একটা মেসেজ দিতে চাই যে যারা বেশি টাকা ইনকাম করতে চায় তারাই রাজনীতির সাথে জড়ায়। রাজনীতি করার একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত টাকা কামানোর নেশা। তো সুতরাং যদি অতিরিক্ত টাকা না কামানোর না চিন্তা করেন তাহলে রাজনীতি করার কোনো দরকার নাই। আর রাজনীতি যদি না করে থাকেন তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবার নিয়ে যে কোনো সময় যে কোনো জায়গায় যাবেন, কেউ আপনার উপরে অন্যায় অত্যাচার অবিচার করবে না। তো সুতরাং যদি রাজনীতি করতে চান, যদি টাকা কামাইতে চান তাহলে রাজনীতি করেন, আর যদি চিন্তা করেন যে না আমার পরিবারকে সময় দিব, তাহলে রাজনীতি ছাড়েন, আমাদের মতো কর্মজীবনে ফিরে আসেন। হিরো আলম তার অফিসে বসে বলতেছে যে আমি আর রাজনীতি করব না, কিন্তু আমরা এই কথাটা কোনোভাবেই বিশ্বাস করতে পারতেছি না। কারণ হিরো আলম সকালে বলে এক কথা, দুপুরে বলে এক কথা, রাতে বলে এক কথা। তাই আমি বলতে চাই যে হিরো আলম ভাই আসলে মনস্থির করতে পারে না এখন পর্যন্ত। হয়তো মায়ের চাপে, মায়ের যে একটা মনে করেন যে শরীরের ব্যথা, সেই ব্যথায় সে ব্যথিত হয়ে বলেছেন যে আমি আর রাজনীতি করব না। কিন্তু আমার মনে হয় না যে সে আর রাজনীতি করবে না, আমার মনে হয় সে আবারও রাজনীতির মাঠে নামবে যদি পরিস্থিতি ভালো হয়। সুতরাং তার টাকা কামানোর অনেক ইচ্ছা, যার কারণে তিনি রাজনীতির সাথে সক্রিয়। তো আমি একটা মেসেজ দিতে চাই, আবারও বলছি, যারা অধিক টাকা কামানোর আশায় করেন তারা রাজনীতি করেন, কোনো সমস্যা নাই। যে কোনো সময় আপনারা লাত্তি উষ্টা মাইর যে কোনো জায়গায় খাইতে পারেন। আর যারা কর্মজীবী মানুষ তারা ফ্যামিলিকে সময় দেয়, ফ্যামিলিকে ভালোবাসে, কর্মকে ভালোবাসে। যদি আপনি অল্প টাকায় ভালো থাকতে চান তাহলে কর্মকে শ্রদ্ধা করুন, কর্মকে সময় দিন, রাজনীতি ছাড়ুন। ধন্যবাদ আপনাকে রিয়াজ ভাই।